রক্তদান জীবন দান। রক্তদান করতে গেলে কি কি নিয়ম জানা আপনার দরকার?
খুলে দেবে না, বাঁধা থাকবে?
আপনাকে শারীরিকভাবে সুস্থ থাকতে হবে। আপনার শরীরের ওজন পঞ্চাশ কিলো হতে হবে। আপনার বয়স যেন মিনিমাম আঠারো বছর হয়। আপনি যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তাহলে রক্তদান করুন। আপনার রক্তদান একটা মানুষের জীবন বাঁচবে।
একটা ডিম একটা পাউরুটি লেগে।
রক্তদান করলে শরীরের অনেক উপকারও হয়, যেমন হচ্ছে আপনার নিয়মিত রক্তদান করলে লোহিত রক্তকণিকাগুলোর কার্যকারিতা বৃদ্ধি পায়, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এর ফলে হৃদয় রোগ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। রক্তদান করলে শরীরের নতুন লোহিত কণিকা তৈরি করতে উৎসাহিত হয়। রক্তদান করলে শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, নিজে বাঁচুন, অপরকে বাঁচার জন্য সাহায্য করুন।